বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই তারা মসজিদ বিশারাম দেউড়ি এবং মহল্লাবাসী এবং আমার সাথে উপস্থিত আছেন চকবাজার থানার চকবাজারের শাহী মসজিদের সেক্রেটারি আলহাজ তাজউদ্দিন সাহেব এবং আমাদের অত্র লালবাগের চব্বিশ নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব ফরিদুদ্দিন রানা, সেক্রেটারি শহীদুল ইসলাম এবং আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের ওয়ার্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হাফেজ আব্দুল কাদের এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ এবং এই বিশারাম দেউরির মুসলিম ভাইয়েরা এবং মোহাম্মদটুলির মুসল্লি ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে তারা মসজিদে, নাম করা মসজিদ, অতি বয়স্ক মসজিদ, এটা তারা মসজিদ, সারা বাংলাদেশ সহ পৃথিবীর অনেকে জানে যে তারা মসজিদ। আমি এখানে নামাজ পড়লাম। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চেয়েছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়েছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাকে যদি আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আপনাদেরকে জনগণ সহ সাত আসনের জনগণ, মা বোন সহ বিএনপির নেতৃবৃন্দ সহ ইনশাল্লাহ এই সাত আসনকে আমি আমার এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ উপহার দিব। আজকে আপনারা জানেন যে আজকে আমি চব্বিশ নম্বর ওয়ার্ড লালবাগে বিশ বছর কাউন্সিলর ছিলাম। এই বিশ বছরে আমি এলাকায় দুইশো কোটি টাকার কাজ করে সুবিধা যা যা আছে আমি চব্বিশ নম্বর ওয়ার্ডে করে দিয়েছি। এই জন্য আপনারা চান যে যাতে আমি এই সাত আসনের এমপি নির্বাচিত হয়ে ঠিক চব্বিশ নম্বর ওয়ার্ডের যে উন্নয়ন আমি করেছি সেই উন্নয়ন যাতে আমি অন্য অন্য ওয়ার্ডে করতে পারি ইনশাল্লাহ।